Hi guys, welcome back to my vlog. আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রথম বানানো চুষি পিঠে। আমি সেরকম বানাতে জানি না, তবে বুকে সাহস নিয়ে করেই ফেললাম। চুষি পিঠে বানানো খুবই সহজ। ওই তো চালের গুঁড়িকে একটু মেখে নিয়ে ভালো করে ঘি আর জল দিয়ে গরম মেখে নিলাম। মাখার পর এরকম করে বানিয়ে নিলাম রোল, আর দিয়ে দিলাম ফুটন্ত দুধের মধ্যে। পিঠেগুলো আর দুধটা ভালো করে ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দেবো গুড়। রেখে দিয়েছিলাম গুড় আগে থেকেই, পাটালি খোয়া করে রেখে দিয়েছিলাম।
আস্তে আস্তে দুধটা ফুটে যাওয়ার পর আমি ওগুলোকে সুন্দর করে নাবিয়ে রাখলাম, কারণ একটুখানি না বেশি দুধ রাখলে আবার অসুবিধা হয়ে যায় খেতে। তাই আমার তৈরি হয়ে গেল চুষি পিঠে। দেখতে পেয়েছো, একটু কমই, কারণ সবাইকে দিয়েছি তাই জন্য একটুখানি কমে গেছে আর কি। তারপরে পিসি তৈরি করছিল সরু চাকলি। সরু চাকলিটা হেভি লাগে খেতে, একদম ঝোলা গুড় দিয়ে, আহা, শীতকালের মজাই আলাদা ওটা খাওয়ার। পিসি এটাকে ভালো করে বসিয়ে দিয়ে গেছিলো, কিন্তু আমি এটা তুলতে পারিনি আর কি। মানে প্রথম করছিলাম তো একটু ছিঁড়ে ছিঁড়ে মতো গেছে। তারপরের বার সবকটাই ঠিকঠাক হয়েছিল। দেখো একটু ছিঁড়ে যাবে, তো একটু ছিঁড়ে গেছিলো বটে, কিন্তু ভালো হয়েছিল, তুলতে পেরেছিলাম। তারপরে যখন শিখে গেলাম তখন ঠিকঠাক হয়েছিল। তো এই ছিল আমার পৌষ পার্বণের পিঠে, এই আমার এই বছরের প্রথম পিঠে খাওয়া। তো এরমভাবেই পাকা হাতে একদম করা শুরু করে দিয়েছিলাম। তো প্রায় আধ গামলা, যেটা দেখিয়েছিলাম আগে, আধ গামলা পুরো পিসি ডাল বেটেছিল, তো ওই ডালের প্রায় শেষ করে দিয়েই আমি এসেছিলাম একদম। তারপরে কিছুটা আবার পিসি করছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।